ভিউয়ার্স, এই মুহূর্তে আপনাদেরকে নিয়ে আসলাম ফুলের রাজ্য godkhali যশোরে। তো ভিউয়ার্স, এই দেখতে পাচ্ছেন যে হাজার হাজার দর্শনার্থীরা কিন্তু এই ফুলের রাজ্যকে কেন্দ্র করে দেশের বিভিন্ন প্রান্ত থেকে এসেছে। তবে আজকের এই ভিডিও চিত্রের মাধ্যমে godkhaliর সেই বিখ্যাত যেটি ফুলের রাজ্য, সেই ফুলের রাজ্যের কিন্তু একটি রাজ্য কিন্তু এই যে একটি পার্কের মতন গড়ে তোলা হয়েছে সেটি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন টিকিটের বিনিময়ে সেই ফুলের রাজ্যে কিন্তু আপনারা প্রবেশ করতে পারবেন। এখানে আমরা দেখতে পাচ্ছি সেই রাজ্যের গেটটি, আমরা সেই গেট দিয়ে কিন্তু সেখানে প্রবেশ করব। তো ভিউয়ার্স, একটু godkhaliর এই যশোরের godkhaliর সে ফুলের রাজ্য সম্পর্কে আপনাদেরকে আমি কিছুটা ধারণা দিতে চাই। এবং দেখতে পাচ্ছেন যে শত শত মানুষ কিন্তু টিকিট করে করে কিন্তু তারা সেখানে প্রবেশ করছে এবং সেই চিত্রটি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমি একটু নিয়ে যাচ্ছি আপনাদেরকে এই মুহূর্তে। এটি হচ্ছে, দেখুন, এখানে কয়েকটি কাউন্টার করা হয়েছে, যে কাউন্টার থেকে কিন্তু দর্শনার্থীরা তারা তাদের টিকিট সংগ্রহ করছে এবং টিকিটের মূল্য কিন্তু সেখানে দেয়া আছে এবং সেটাও কিন্তু আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। তো ভিউয়ার্স, আমি কিন্তু godkhali যশোরের সেই ফুলের রাজ্যে কিন্তু এই মুহূর্তে অবস্থান করছি। তো চলুন একটু আমরা ভেতরের দিকে প্রবেশ করি এবং আপনাদেরকে এই ফুলের রাজ্য godkhaliর কিছু চিত্র দেখানোর চেষ্টা করি। যেটি হচ্ছে যে jossor থেকে তার আশেপাশের অনেক অঞ্চলের মানুষেরই আসলে সেই ফুলের রাজ্যে যাওয়ার সৌভাগ্যটি হয়েছে। তবে সারা দেশের বিভিন্ন প্রান্তের মানুষের কিন্তু রাজ্য সম্পর্কে ধারণা পেতে কিন্তু তার আগ্রহের কোনো শেষ নেই। সে প্রেক্ষাপটেই আসলে দূরবর্তী স্থানে আমরা যারা আছি, যারা ভিডিও চিত্রের মাধ্যমে দেখেছি কিংবা এই গল্পটি শুনেছি, তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সো আশা করছি ভিডিওটি না টেনে অবশ্যই আমার এই পুরো ভিডিওটির সঙ্গেই থাকবেন। তো বন্ধুরা, চলুন আমরা একটু ভেতরে প্রবেশ করতে চাই। এই রাজ্যে কেবলই নানান ফুলের সমাহার, চারপাশের মাঠে মাঠে পাহাড়ি রঙের ফুল আর ফুল। আর সেই ফুলের শোভা দেখতে এখন কত যে মানুষ ভিড় করে তা স্বচক্ষে না দেখলে বোঝা দেয়। jossor জেলার jhikargacha উপজেলার godkhali ইউনিয়নের বৃহত্তম ফুলের এক রাজ্য বলে এখন সর্বত্র খ্যাত। ফুল আর ফুলের মাঠ ঘিরে godkhali এখন পর্যটন কেন্দ্রে পরিণত হয়েছে। ফুলের মৌসুমে তাই পরিবার পরিজন নিয়ে godkhali ফুলের মাঠ দেখা, পিকনিক করা রেওয়াজে পরিণত হয়েছে। দূর দূরান্ত থেকে ছুটে আসছেন ফুলপ্রেমীরা। এক সময় হয়তো কারো ধারণাতেই ছিল না এই দেশে এমন করে বাণিজ্যিকভাবে ফুলের চাষ হতে পারে, কিন্তু godkhali এখন এক অনন্য উদাহরণ। godkhali নামটি উচ্চারিত হলে তাই আমাদের চোখের সামনে ভেসে ওঠে রং বেরঙের ফুলের মাঠ, বিয়ে, জন্মদিন যাই বলুন না কেন, এখন সবখানে godkhali ফুলের বড় বেশি কদর। আর তাই শখ মেটাতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ফুল ক্রেতারা ছুটে চলেছেন godkhaliতে।
godkhali jhikargacha উপজেলার একটি ইউনিয়নের নাম। এই ইউনিয়নের কয়েকটি গ্রামে কয়েক হাজার একর জমিতে এখন ফুলের চাষ হয়। দেশি বিদেশি নানান জাতের ফুলের চাষ হয়। গোলাপ, গাঁদা, রজনীগন্ধা, লিলিয়াম থেকে শুরু করে জারবেরা, গ্লাভিওয়াস সব ধরনের ফুলের চাষ হয়। ফুলের বার্ষিক বাজারটাও এখন অনেক বড়। অর্থনীতিবিদদের মতে এখানে নানান জাতের ফুলের বার্ষিক বাজার মূল্য প্রায় 2000 কোটি টাকার কাছাকাছি। godkhaliর ফুল যে শুধু এখন আমাদের অভ্যন্তরীণ বাজারে বিক্রি হচ্ছে তাই নয়, এখানে উৎপাদিত ফুলের কদর বিদেশেও রয়েছে। তাই তো ফুল ব্যবসায়ীরা এখানে উৎপাদিত ফুল বিভিন্ন দেশে রপ্তানিও করছে। বিবিসি সূত্রে জানা যায়, godkhaliতে প্রথম ফুল চাষের প্রচলন করেন কৃষক শের আলী সর্দার। 4 দশক আগে তিনি প্রথম চাষের সূচনা করেন। কৃষক শের আলী এরশাদ আমলের প্রারম্ভে প্রথম রজনীগন্ধা চাষ করে 1 বিঘা জমিতে। শের আলীর দেখা দেখি আরও অনেকে চাষ শুরু করেন, আর এভাবেই বিস্তৃত হয় ফুলের চাষ। গ্রাম থেকে গ্রামে ছড়িয়ে পড়ে রজনীগন্ধা, গোলাপের বিমোহিত গন্ধ। jossor শহর থেকে godkhali 25 kilometre দূর। jossor বেনাপোলের রাস্তা ধরে যেতে হয় এই godkhaliতে। মূলত godkhaliর উইকিপিডিয়ার মতে দেশের মোট উৎপাদিত ফুলের 70% উৎপাদিত হয় godkhaliতে। এখানে 6000 চাষি এবং 50,000 মানুষ বিভিন্নভাবে ফুল ব্যবসার সাথে জড়িত। godkhaliর উল্লেখযোগ্য গ্রামের মধ্যে রয়েছে বারবাকপুর, ভূতখানা, কামারপাড়া, ফতেপুর, জায়রনগর, পটুয়াপাড়া, বেনিয়ালি। এসব গ্রামে সর্বত্রই ফুল চাষ হয়ে থাকে। এখন godkhaliর মাঠে মাঠে ফুল ফুটেছে, আর এই ফুল দেখার জন্য প্রতিদিনই হাজার হাজার দর্শনার্থী ভিড় করছেন godkhaliতে। আনন্দ উপভোগে godkhaliর সকাল বিকেল এখন ভীষণ রকম রঙিন। ফুল চাষ ঘিরে এখানে এখন এক ধরনের পর্যটন কেন্দ্রে গড়ে উঠেছে। রাস্তার দুপাশে বিভিন্ন রেস্টুরেন্টের পাশাপাশি ছোট ছোট বিনোদন কেন্দ্র গড়ে উঠেছে, যেখানে বাচ্চাদের খেলাধুলার জন্য রাউডার সহ অন্যান্য ব্যবস্থাও রয়েছে। তবে ফুলের মাঠ দেখার জন্য এখন উদ্যোক্তা বা চাষিদের নির্ধারিত ফি দিতে হয়।
গোলাপ, জারবেরা, লিলিয়াম এখন ফুলের বাগানে প্রবেশ করতে হলে গড়ে 10 থেকে 20 টাকা ফি দিতে হয়। ফি দেওয়ার পর যে কেউ ফুল বাগানে ঢুকে প্রাণ ভরে দেখতে পারবে, ছবি তুলতে পারবে। এখানে ফুলের চারাও পাওয়া যায়। রাস্তার দুপাশে রয়েছে বিভিন্ন নার্সারি, আর এই নার্সারিতে প্রবেশ করতে গেলেও নির্ধারিত ফি দেওয়া লাগে। মূলত ডিসেম্বর, জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসে godkhaliতে দর্শনার্থীদের বিপুল ভিড় জমে ওঠে। এখানে গেলে আপনি অবাক না হয়ে পারবেনই না। মাঠে মাঠে ফুল আর ফুল, আর চারপাশে ফুল প্রেমীদের আনাগোনা। এই বৃহত্তম ফুলের রাজ্যে গেলে আপনার মন আরও প্রাণময় হয়ে উঠবে তা নিশ্চিত করে বলাই যেতে পারে। তো ভিউয়ার্স, চলুন আমরা এই ভিডিও চিত্রের মাধ্যমে godkhaliর এই ফুলের রাজ্যের কিছু অসাধারণ মুহূর্ত এবং দৃশ্যগুলো দেখে নেই। আর বিদায় নেওয়ার আগে অবশ্যই রিকোয়েস্ট করব, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে সারা বিশ্বের কাছে বাংলাদেশের এমন ফুলের রাজ্যকে পরিচিত করতে অবশ্যই আমাদের ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। চলুন পুরো ভিডিওটি দেখে নেই।
আছে যেটাকে বলা হয় যশোরের শার্শা উপজেলাধীন যে ফুলের রাজ্য বলা হয়, সেই ফুলের রাজ্যে কিন্তু আপনাদেরকে নিয়ে এসেছে। এখানে প্রচুর পরিমাণের পর্যটক বা যারা আসলে ফুল প্রিয় মানুষ রয়েছে, এবং এই ফুল প্রিয় মানুষদের জন্য কিন্তু এখানে যেরকমটা ফুল রয়েছে এরকমটা কিন্তু আমি একটু ভিতরের সাইডটি আপনাদেরকে একটু দেখাতে চাই, একটু সামনের দিকটা দেখাতে চাই।